রদ্রিগো হার্নান্দেজ স্পেনের অসাধারণ এক ডিফেন্সিভ মিডফিল্ডার। বলা হয়, দুই কিংবদন্তি স্প্যানিশ মিডফিল্ডার সার্জিও বুস্কেটস এবং জাভি হার্নান্দেসের সংমিশ্রণই যেন রদ্রিগো হার্নান্দেজ। ক্লাব ও দেশের হয়ে তিনি জিতেছেন একের পর এক শিরোপা, যা তাকে সুপারস্টারে পরিণত করেছে। বর্তমানে তাকেই বিশ্বের সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে গণ্য করা হয়। আজকে আমরা রদ্রি হার্নান্দেসের গল্পই শুনব। রদ্রি হার্নান্দেজ উনিশশো ছিয়ানব্বই সালের বাইশ জুন স্পেনের রাজধানী মাদ্রিদে জন্মগ্রহণ করেন। মাদ্রিদের আর সব শিশুর মতোই রদ্রি ফুটবল খেলতে ভালোবাসতেন। একই সাথে তিনি ছিলেন দারুণ প্রতিভাবান। তাই শৈশবেই স্থানীয় ক্লাব সিএফ রায়ো মাজাদাহোন্ডা ক্লাবে সুযোগ পেয়ে যান। সেখানে দারুণ খেলে সুযোগ পেয়ে যান মাদ্রিদের জনপ্রিয় ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের একাডেমিতে। এগারো বছর বয়স থেকে এই ক্লাবের একাডেমিতে নিয়মিত প্রশিক্ষণ নিতেন তিনি। তবে রদ্রি শারীরিকভাবে তেমন শক্তিশালী ছিলেন না। এই অজুহাতে দুই হাজার তেরো সালে তাকে ছেড়ে দেয় অ্যাথলেটিকো মাদ্রিদ। এই সুযোগে আরেক স্প্যানিশ ক্লাব ভিলারিয়াল দলে ফেরায় রদ্রিকে। ক্লাবটির জুনিয়র দলে দারুণ খেলতে শুরু করেন তিনি। ফলশ্রুতিতে মাত্র উনিশ বছর বয়সেই ভিলারিয়ালের মূল দলের হয়ে রদ্রির পেশাদার ফুটবলে অভিষেক হয়। দুই হাজার পনেরো সালের সতেরো ডিসেম্বর কোপা দেল রে টুর্নামেন্টে প্রথমবারের মতো খেলতে নামেন তিনি। পরের মৌসুমে অর্থাৎ দুই হাজার ষোলো সালে রদ্রি ধীরে ধীরে ভিলারিয়ালের মূল দলে নিজেকে প্রতিষ্ঠা করেন। দুই হাজার আঠারো সালের স্প্যানিশ ক্লাবে পেশাদার ক্যারিয়ারে প্রথমবারের মতো গোল করেন রদ্রি। দুই হাজার আঠারো সালে অ্যাথলেটিকো মাদ্রিদ বিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে আবার রদ্রি হার্নান্দেসকে দলে ফেরায়। তবে এক বছর ক্লাবটিতে খেলার পরেই ইংল্যান্ডের Manchester City তাকে দলে ফেরাতে চেষ্টা করে। দলটির কোচ পেপ গার্দিওলার সাথে কথা বলে রদ্রি ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। এরপর প্রায় তেষট্টি মিলিয়ন ইউরোর বিনিময়ে তিনি যোগ দেন ইংল্যান্ডের ক্লাবটিতে। দুই হাজার উনিশ সালে সিটিজেনদের হয়ে অভিষেক হয় রদ্রির। এরপর থেকেই দলটির অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠেন তিনি। পরবর্তী পাঁচ বছর ম্যানচেস্টার সিটির সাফল্যের অন্যতম কাণ্ডারি হয়ে ওঠেন রদ্রি হার্নান্দেজ। ক্লাবটির English Premier League, F A Cup এবং চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পেছনে বড় ভূমিকা ছিল তার। ম্যানচেস্টার সিটির হয়ে এখনও পর্যন্ত একশো বাহাত্তর ম্যাচ খেলে বাইশ গোল করেছেন তিনি।
তবে তার অবদান শুধু গোলের মধ্যে সীমাবদ্ধ নয়। সত্যিকার অর্থে Manchester City র প্রতিটি আক্রমণ গড়ে ওঠে তার পাসের মাধ্যমে। শুধু তাই না, প্রতিপক্ষের আক্রমণও ভেস্তে দেওয়ার কাজও করেন তিনি। সব মিলিয়ে ম্যানচেস্টার সিটির রণকৌশলের গুরুত্বপূর্ণ অংশ নিয়ন্ত্রণ হয় রদ্রি হার্নান্দেসের পায়ে। বর্তমানে স্পেন দলেও একই ভূমিকা পালন করেন রদ্রি হার্নান্দেজ। দুই হাজার আঠারো সালের সেপ্টেম্বরে ক্রোয়েশিয়ার বিপক্ষে বদলি খেলোয়াড় হিসেবে জাতীয় দলে অভিষেক হয় তার। এরপর দুই হাজার বাইশ বিশ্বকাপে স্পেন দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে কাতারে যান তিনি। তবে টুর্নামেন্টে তাকে ডিফেন্ডার হিসেবে খেলানো হয় আর স্পেনও দ্বিতীয় রাউন্ড থেকে বাদ পড়ে। কিন্তু পরের বছর স্পেনকে ন্যাশনাল লিগ জেতান রদ্রি। তবে দুই হাজার চব্বিশের ইউরোতে সবাইকে অবাক করে দিয়ে স্পেন শিরোপা জয়লাভ করে। আর পুরো টুর্নামেন্টে দুর্দান্ত খেলে রদ্রি হার্নান্দেজ সেরা ফুটবলারের পুরস্কার জিতে নেন। তাই তো দাবি উঠেছে দুই হাজার চব্বিশের ব্যালন ডি'অর পুরস্কারও দিয়ে দেওয়া হোক রদ্রি হার্নান্দেজকে। কিন্তু তিনি কি জিততে পারবেন মর্যাদাপূর্ণ Ballon ডি'অর ট্রফি? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এবং ফুটবলের এমন জীবনী জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।